আসসালামু আলাইকুম। রাতের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। ফেব্রুয়ারিতেই নির্বাচন, ডিসেম্বরের প্রথম সপ্তাহে তফসিল ঘোষণা ইসি আনোয়ারুল। অন্তর্বর্তী সরকার জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে মির্জা ফখরুল। শেখ হাসিনা সহ দুইশো একষট্টি জনকে পলাতক দেখিয়ে পত্রিকায় বিজ্ঞপ্তি। ইসকন নিষিদ্ধের দাবিতে বায়তুল মোকাররমে বিক্ষোভ সমাবেশ। নিষিদ্ধ ছাত্রলীগের কেন্দ্রীয় সহ সভাপতি গ্রেফতার। শেখ হাসিনার সেই পিয়নের বিরুদ্ধে একশো কোটি টাকার মামলা। বাসে পোশাক নিয়ে নারীকে হেনস্থা করা সেই হেলপার গ্রেফতার। চট্টগ্রামে গাড়ি উল্টে বিশ পুলিশ সদস্য আহত। ঢাকায় মিছিলের প্রস্তুতির সময় ইসলামী বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ নেতা গ্রেফতার। ঝটিকা মিছিলের অর্থদাতারা আইনের আওতায় আনা হবে পুলিশ। নোয়াখালী বিভাগ চাই দাবিতে শাহবাগে বিক্ষোভ। বিশ্বমঞ্চে খুনি আখ্যা দিয়ে মোদির রাজনৈতিক মুখোশ খুলে দিলেন ট্রাম্প। এবং যুক্তরাষ্ট্রে এক মাস ধরে চলছে শাটডাউন, ট্রাম্পকে দায়ী মনে করছেন মার্কিনীরা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। জাতীয় সংসদ নির্বাচন আগামী ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম। তিনি বলেছেন, নির্বাচনের সব প্রস্তুতি এরই মধ্যে শুরু হয়েছে। নির্বাচনী তফসিল ডিসেম্বরের প্রথম ভাগেই ঘোষণা করা হবে। শুক্রবার দুপুরে পটুয়াখালী সার্কিট হাউস মিলনায়তনে আয়োজিত এক সংবাদ ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। নির্বাচন কমিশনার বলেন, আমরা আশাবাদী আপনাদের ও সর্বস্তরের জনগণের সহযোগিতায় আগামী ফেব্রুয়ারিতে একটি সুষ্ঠু, সুন্দর ও স্বচ্ছ নির্বাচন উপহার দিতে পারব। তিনি আরো বলেন, নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি আমরা পরিকল্পনা অনুযায়ী এগিয়ে নিচ্ছি। এখন পর্যন্ত কোনো চ্যালেঞ্জ অনুভব করছি না, সবাই ইতিবাচক সাড়া দিচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপি মহাসচিব বলেন, রাজনৈতিক দলগুলো সরকারের উপর যে আস্থা রেখেছিল তার মর্যাদা রাখেনি সরকার। জনগণের সঙ্গে অন্তর্বর্তী সরকার বিশ্বাসঘাতকতা করেছে। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবে জেএসডির তেপ্পান্নতম প্রতিষ্ঠা উপলক্ষে ফ্যাসিবাদ বিরোধী অংশীদারের গণতন্ত্র প্রতিষ্ঠা শীর্ষক আলোচনা সভায় এ মন্তব্য করেন তিনি। জুলাই সনদ নিয়ে জাতীয় নির্বাচনের আগে ঐকমত্য কমিশন গণভোটের যে সুপারিশ করেছে তার বিরোধিতা করেন তিনি। বলেন, জাতীয় নির্বাচনের আগে গণভোট করার কোনো সুযোগ নেই। মির্জা ফখরুল বলেন, বর্তমান সংকট তৈরি করেছে। প্রধান উপদেষ্টার ঘোষণা মেনে ফেব্রুয়ারিতে নির্বাচন চায় দেশের মানুষ, কিন্তু সেই নির্বাচন একটি মহল বাধাগ্রস্ত করতে চায়। বিএনপি মহাসচিব বলেন, বর্তমান রাজনৈতিক সংকটের জন্য দায়ী বর্তমান সরকার। প্রায় এক বছর ধরে নানা বিষয় আলোচনার পর যে সমঝোতা হয়েছে সেটি বৃষ্টিতে ভিজে রাজনৈতিক দলগুলো স্বাক্ষর করেছে, কিন্তু সরকার সেই আস্থার মর্যাদা দেয়নি। বিএনপি মহাসচিব বলেন, গণভোট নির্বাচনের আগে করার সুযোগ নেই। উনিশশো একাত্তর সালে যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল তাদের প্রতিও আহ্বান, জনগণের দাবি একটি অবাধ নির্বাচন, সেটিতে যেন কেউ বাধা না দেয়। আদালতের নির্দেশে জয় বাংলা ব্রিগেড সাম্প্রতিক রাষ্ট্রদ্রোহ মামলার প্রধান আসামি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ দুইশো একষট্টি জনকে আসামিকে পলাতক দেখিয়ে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ। শুক্রবার সিআইডির বিশেষ পুলিশ সুপার জসিমউদ্দিন খানের সই করা এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত বহুল আলোচিত জয় বাংলা ব্রিগেড সম্পর্কিত রাষ্ট্রদ্রোহ মামলার প্রধান আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ দুইশো একষট্টি জন আসামিকে পলাতক দেখিয়ে বহুল প্রচারিত দুটি জাতীয় দৈনিক পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের জন্য আদেশ দেন। ইসকন নিষিদ্ধের দাবিতে রাজধানীর জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার জুমার নামাজের পর আহলে হাদিস আন্দোলন বাংলাদেশের ব্যানারে অনুষ্ঠিত এই সমাবেশ থেকে ধর্মীয় সম্প্রীতি রক্ষায় সংগঠনটিকে দ্রুত নিষিদ্ধ ঘোষণার দাবি জানানো হয়েছে। এতে অংশ নেওয়া বক্তারা বলেন, সাম্প্রতিক সম্প্রীতির দেশ বাংলাদেশে কোনো ধরনের উগ্র হিন্দুত্ববাদী বা ধর্মবিদ্বেষী কার্যক্রম বরদাস্ত করা হবে না। তারা অভিযোগ করেন, ইসকন সংগঠনটি ধর্মীয় আচার অনুষ্ঠানের আড়ালে ইসলাম ও মুসলমানদের বিরুদ্ধে ঘৃণা ছড়াচ্ছে এবং দেশের শান্তি শৃঙ্খলা বিনষ্টের অপচেষ্টা চালাচ্ছে। তাই দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও সরকারের উচিত সংগঠনটির কার্যক্রম তদন্ত করে অবিলম্বে নিষিদ্ধ ঘোষণা করা, অন্যথায় দেশের বিভিন্ন স্থানে শান্তিপূর্ণ গণ আন্দোলনের কর্মসূচি দেওয়া হবে বলেও হুঁশিয়ারি দেন তারা। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের কেন্দ্রীয় সংসদের সহসভাপতি ও ঢাবির মুজিব হলের সাবেক সভাপতি বরিকুল ইসলাম বাঁধনকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার সকালে রাজধানীর বিজয়নগর এলাকায় অভিযান পরিচালনা করে কার্যক্রম ঝটিকা মিছিলের প্রস্তুতিকালে তাকে গ্রেপ্তার করে সিটিটিসির একটি টিম। জানা যায়, বরিকুল ইসলাম বাঁধন রাজধানীতে নাশকতা সৃষ্টির পরিকল্পনা ও নিষিদ্ধ সংগঠনের ঝটিকা মিছিল আয়োজনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সূত্রে জানা যায়, দু হাজার সতেরো সালে শিবির নেতা ও আরবি বিভাগের শিক্ষার্থী মোহাম্মদ নাজমুল বাশারকে রাতভর নির্যাতনের ঘটনায় বাঁধনের বিরুদ্ধে শাহবাগ থানায় মামলা হয়। প্রধানমন্ত্রীর দপ্তরের সাবেক পিয়ন জাহাঙ্গীর আলমের বিরুদ্ধে একশো কোটি টাকা অর্থ পাচারের অভিযোগে মামলা দায়ের করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ। শুক্রবার নোয়াখালীর চাটখিল থানায় এ মামলা করা হয়। মামলার তথ্য অনুযায়ী চাটখিলের এক নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান জাহাঙ্গীর আলম পূর্বে জাতীয় সংসদ সচিবালয় দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারী হিসেবে কাজ করতেন। দু হাজার নয় সালে আওয়ামী লীগ সরকার গঠনের পর তিনি স্বল্প সময়ের জন্য প্রধানমন্ত্রীর দপ্তরে ব্যক্তিগত সহকারী হিসেবে দায়িত্ব পালন করেন। এই দায়িত্বকালীন সময়ে তিনি অর্থনৈতিকভাবে লাভবান হওয়ার প্রাথমিক প্রমাণ মিলেছে। দু হাজার দশ সালে তিনি এসকাই রি অ্যারেঞ্জ লিমিটেড নামে একটি কোম্পানি গঠন করে বিকাশের ডিস্ট্রিবিউশন ব্যবসা শুরু করেন। তবে প্রাথমিক অনুসন্ধানে উঠে এসেছে কোম্পানির নামে তিনি অসংখ্য সন্দেহজনক ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করেছেন। দু হাজার দশ থেকে দু হাজার চব্বিশ সালের মধ্যে প্রতিষ্ঠানটির ব্যাংক অ্যাকাউন্টে মোট পাঁচশো পঁয়ষট্টি কোটিরও বেশি টাকার লেনদেন হয়েছে, যার বৈধ কোনো উৎস খুঁজে পাওয়া যায়নি। পোশাক নিয়ে চলন্ত বাসে নারীকে হেনস্থা করা হেলপারকে গ্রেফতার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। গ্রেফতার হেলপারের নাম নিজামুদ্দিন। রমজান পরিবহনের বাসের হেলপার তিনি। শুক্রবার র্যাব চারের operation officer major Mohammad Abrar Faisal Badi গণমাধ্যমকে জানান, গতকাল রাজধানীর মোহাম্মদপুর বাসস্ট্যান্ড এলাকা থেকে নিজামুদ্দিনকে গ্রেপ্তার করে র্যাব চারের একটি দল। পরে তাকে পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের সদর দপ্তর দামপাড়া এলাকায় পুলিশ সদস্যদের বহনকারী একটি বাস হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে নারী পুলিশ সদস্য সহ অন্তত বিশ জন আহত হয়েছেন। শুক্রবার বিকেলে সদর দপ্তরের ভিতরে এ দুর্ঘটনা ঘটে। তারা দামপাড়া পুলিশ লাইন্স থেকে বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার ক্রিকেট ম্যাচে দায়িত্ব পালনের জন্য সাগরিকার শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়ামে যাচ্ছিলেন। আহতদের মধ্যে বারো জনকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের বিভিন্ন ওয়ার্ডে ভর্তি করানো হয়েছে বলে জানিয়েছেন চমেক হাসপাতাল পুলিশ ফাঁড়ির ইনচার্জ নুরুল আলম আশেক। নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের ইসলামী বিশ্ববিদ্যালয় শাখার সাংগঠনিক সম্পাদক মেজবাহুল ইসলামকে গ্রেপ্তার করা হয়েছে। শুক্রবার একত্রিশ অক্টোবর সকালে রাজধানীর মগবাজার রেলগেটের সামনে ঢাকা মেট্রোপলিটন পুলিশের counter terrorism and transnational crime unit তাকে গ্রেপ্তার করে। জানা গেছে, সকাল সাড়ে সাতটার দিকে নিষিদ্ধ সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের কয়েকজন নেতাকর্মী ঢাকার মগবাজার রেলগেট এলাকায় একটি মিছিলের উদ্দেশ্যে সমবেত হন। এ সময় সংগঠনটির তেরো নেতাকর্মীকে গ্রেপ্তার করে সিটিটিসি। রাজধানীতে প্রায় ঝটিকা মিছিল করছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। জনশূন্য রাস্তায় আকস্মিকভাবে এসব মিছিল আয়োজনের পেছনে বিপুল অঙ্কের অর্থ লেনদেন হচ্ছে বলে জানিয়েছে পুলিশ। নির্দিষ্ট টাকার লোভে মফস্বল থেকে অনেকেই ঢাকায় এসে এসব মিছিলে অংশ নিচ্ছেন। এতে একাধিক গ্রেপ্তারের ঘটনাও ঘটেছে। শুক্রবার বিকেলে রাজধানীর মিন্টো রোডে ঢাকা মহানগর পুলিশের মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে ডিএমপির উপপুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান এসব তথ্য জানান। তিনি বলেন, চলতি বছরের আজকের দিন পর্যন্ত তিন হাজারের বেশি আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। অবশ্যই যারা সরাসরি মিছিলে অংশ নিয়েছেন শুধু তাদেরই গ্রেপ্তার করা হয়েছে। ঢাকার বাইরে থেকে অনেকে এসে এসব মিছিলে অংশ নিচ্ছেন জানিয়ে ডিসি তালেব আরো বলেন, তাদের যাতায়াত, থাকা, খাওয়া খরচ সহ প্রতিজনকে আর্থিক প্রণোদনা দেওয়া হয়। এ অর্থ কোথা থেকে আসছে, কারা দিচ্ছেন তা শনাক্তে কাজ চলছে। নোয়াখালীকে বিভাগ করার দাবিতে রাজধানীর শাহবাগে বিক্ষোভ করেছেন নোয়াখালীকে বিভাগ চাই সংগঠন। শুক্রবার বিকেল তিনটার দিকে তারা ব্যানার নিয়ে এই কর্মসূচি পালন করেন। এ সময় তারা নোয়াখালীকে বিভাগ করার পক্ষে নানা যুক্তি ও দাবি একটাই, নোয়াখালী বিভাগ চাই স্লোগান দেন তারা। তাদের দাবি, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর জেলা এবং এর পার্শ্ববর্তী জেলাসমূহকে নিয়ে বিভাগ করতে হবে। এই বিভাগের নাম হবে নোয়াখালী বিভাগ।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দক্ষিণ আফ্রিকার এক বৈশ্বিক ফোরামে দেওয়া বক্তৃতায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে খুনি আখ্যা দিয়ে তার রাজনৈতিক মুখোশ খুলে দিয়েছেন। গত বাইশ অক্টোবর প্রেসিডেন্ট ট্রাম্প এবং ভারতীয় প্রধানমন্ত্রীর মধ্যে টেলিফোন কথোপকথন হয়েছিল মূলত বাণিজ্য সংক্রান্ত বিষয়ে। নরেন্দ্র মোদী ইচ্ছাকৃতভাবে পাকিস্তানের সাথে যুদ্ধ না করার বিষয়টি এড়িয়ে যান, কারণ তিনি এই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠায় মধ্যস্থতাকারী হিসেবে প্রেসিডেন্ট ট্রাম্পের ভূমিকা স্বীকার করতে চাননি। আন্তর্জাতিক মঞ্চে ভারতের ভাবমূর্তি ক্রমাগত সংকটে পড়েছে এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে সরাসরি কূটনৈতিক আলাপে মোদীকে দৃশ্যত অস্বস্তিকর এবং বিব্রত দেখাচ্ছে। ট্রাম্প ভারতের রুশ তেল আমদানির উপর জরিমানা পঁচিশ শতাংশ থেকে বাড়িয়ে পঞ্চাশ শতাংশ করেছেন, যা মোদীর পররাষ্ট্রনীতির ব্যর্থতাকে স্পষ্টভাবে উন্মোচিত করেছে। যুক্তরাষ্ট্রের টানা এক মাস ধরে চলা সরকারি শাটডাউনের জন্য মূলত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও কংগ্রেসের রিপাবলিকান সদস্যদেরই দায়ী করেছেন অধিকাংশ মার্কিন নাগরিক। ওয়াশিংটন পোস্ট, এবিসি নিউজ ও ইপসস পরিচালিত সাম্প্রতিক এক জরিপে দেখা গেছে, পঁয়তাল্লিশ শতাংশ মার্কিন নাগরিক ট্রাম্প ও তার দল রিপাবলিকান পার্টিকে দায়ী করেছেন। অন্যদিকে তেত্রিশ শতাংশ নাগরিক শাটডাউনের জন্য ডেমোক্র্যাটদের দোষ দিচ্ছেন। জরিপে দেখা গেছে, সরকারি অচলাবস্থা দীর্ঘায়িত হওয়ায় সাধারণ মানুষের উদ্বেগও বাড়ছে। তিন চতুর্থাংশ মার্কিনী নাগরিক জানিয়েছেন তারা খুবই বা কিছুটা উদ্বিগ্ন এই পরিস্থিতি নিয়ে। নিম্ন আয়ের পরিবার ও ডেমোক্র্যাট সমর্থকদের মধ্যে উদ্বেগের মাত্রা সবচেয়ে বেশি। আমাদের আগামীকাল দুপুরের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।